দুটা বাই দেন। হ্যাঁ বাই দেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এই কাজটি করতে গেছি
হ্যাঁ,
ভিডিও করিস না, কই দিলাম পরে।
ময়মনসিংহ হালুয়াঘাট, এবং আপনারা যারা এরকম প্যানেল ডেকোরের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমরা প্যানেল ডেকোরের এই কাজটি করেছি মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, এবং আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি।
এই যে আরেকখান দে।
দেখেন, এটি হলো একটা কাপড়ের দোকান।
আরে আরেকখান কাট।
ইনশাল্লাহ কাপড়ের দোকান হবে, কিন্তু দোকানের জন্যই ডেকোরেশন করা হয়েছে।
সাতচল্লিশ না সাতত্রিশ?
আমাদের কাজগুলো খুবই দক্ষতার সহিত আমরা কাজগুলো করে থাকি,
সাতচল্লিশ।
ঠিক আছে
এবং এই প্লাস্টিকের বোর্ডগুলো অনেক মজবুত। এটা ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, সব কিছুতে এটা একটা সুবিধা আছে।
হইব।
এটা কোনো জিপসনের মতো না, জিপসন তো পানি পড়লে গলে যায়, কিন্তু এটা গলার এবং পড়ার কোনো চান্স নাই।
এতে খালি ভিডিও করে।
তো আপনারা যারা এরকম ডিজাইনের সিলিং এর কাজ করাবেন, সিম্পলের মধ্যে সাদা আছে এবং কালো আছে, আর অনেকগুলো বিভিন্ন
হইব বাবু হইব।
বাউকে
ধরনের ডিজাইন আছে। তো আপনারা যারা এরকম সিম্পলের মধ্যে ডিজাইনের সিলিং এর কাজ করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে নক দিবেন। আমি বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করতে
আরে বাং করতে পার।
তোর শতান এলা
ভিউয়ার্স, এটা আমার নতুন চ্যানেল, ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হবে। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আছে, আপনারা আইডিতে গিয়ে গিয়ে ভিতরে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন অনেকগুলো ভিডিও আছে, অসংখ্য ভিডিও।
নয়ন ভরে দেখি তোমায়।
এবং আপনার কাছে যে ভিডিওটা আপনার চয়েস হবে এবং পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ
মিলাইছে নি স্যার?
না,
হবে, আমাকে একটা স্ক্রিনশট পাঠাবেন।
কি দেখ কোন মাথা কাটছো?
ইনশাআল্লাহ আমি আপনার ঘর ঘরে এবং দোকানে এবং মার্কেট এবং শোরুমে কাজটা অনেক দক্ষতার সহিত করার চেষ্টা করব।
ভিতরে সাইড।
এটি হলো R P P V C panel ceiling double box. এই কাজটা করেছি মানিকগঞ্জ।